হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খেতে এসেছি আমাদের বড়ই গাছ থেকে বড়ই, কিন্তু বড়ই নাকি খেয়ে গেছে 70 কোটি টুনটুনিয়া চড়ুই। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখন বড়ইর বাগানে, এই যে আমাদের বড়ই গাছগুলা, এই যে আরো আছে দুইজন, তাই না?
জি জি জি।
সেই স্বাদ, এক স্বাদ ভাই।
এত স্বাদ কেন? হ্যাঁ, দেখতে পাচ্ছেন বড়ই গাছ, কিন্তু কই বড়ই, ওই যে ওইদিকে আরো বড়ই গাছ আছে। তো চলুন আমরা এখন ওইদিকে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি কোথায়? আপেল গুল গাছে। যদিও আজকে ওষুধ দিয়ে গেছে আমার আব্বা, বিষ দিয়ে গিয়েছে পরিষ্কার করার জন্য, সেগুলো কামরুল খাবে। যদিও এর আগেও একবার বিষ খেয়েছিল, তাই না? এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এইগুলা
যাবে না।
পুরো থাকলে সিন দেখবি সব চোরে নিয়ে গেছে।
চার পাঁচটা।
এবার এদিকে কষে আব্বা সকালে দুটো শীষ ছিল, এগুলো অনেক কষ। আপনি যদি খেতে চান তাহলে যে বড়ি খান,
ওটা তো দেশাল।
দেশের বড়ই। আরে বেটা দেশের হয়ে দেখ কত বড় বড় এটি।
ইয়েস, কোথায় বড়ই খাবো কর।
কোন রে চল, কি করবার?
জি মা,
খান তো কেমন লাগে।
রক্ত ভরা গেছে।
আরে বৃষ্টি বাইলে বড় এটি খা।
একের টেস্ট ভাই, সে মিষ্টি বালি বড়ই। ও
তো দেখতে পাচ্ছেন যে তারা বড়ই খাচ্ছে কিভাবে। উজার একজন দেখুন না, রক্ত দেখানো যায় না।
পান বড়ই পাবা রক্ত বড়ই পাবা রক্ত।
এই যে দেখতে পাচ্ছেন যে আরেকজন বড়ই খাচ্ছে কেমনে।
খুব টেস্ট ভাই, খুব।
এগুলো আপেল গুল বড়ই না, কষিয়ে দেখ, এটা খাইতে পারবি না, কষিয়ে না।
আসলে খুব টেস্ট, খুব খুশি।
হ্যাঁ খুব খুব কষে। আর এই যে দেখতে পাচ্ছেন বাগান, এই যে এগুলো এখান থেকে আমরা বাগান করতেছি। যদিও সামনের বার নারকেল গাছ লাগাবো, অনেকগুলা বড়ের গাছ লাগাবো, আর হলো বেল গাছ লাগাবো। এই যে আর লেবুর বাগান, এই যে লেবু ধরলে পরে চড়ে নিয়ে যায়, লেবুতে কোনো লাভ নাই, সবসময় আমরা শুধু লস আর লস। তাই তো এ বড়ই খাচ্ছি আমরা, বড়ই খাওয়া শেষ।
হ্যাঁ, সেই স্বাদ ভাই।
হ্যাঁ।
আপনারা।